শিক্ষক হিসেবে আমি এখানে আসিনি। ওই বিভৎসতার কথা যদি আমি ভাবতে পারি, চিন্তা করি, রাত্রে ঘুম এখনো আসে না। তো আমরা সবসময় আমাদের জুনিয়র ভাই বোনেদের সঙ্গে আছি। ওরা যতক্ষণ আন্দোলন করছে, আমরা কাউন্ট ওপিডিতে আমরা বসে আছি, পেশেন্টের সমানে বোঝাচ্ছি যে আমি আপনাদের শেষ লাইন পর্যন্ত আমি বসে দেখে যাব। আপনারা শুধু ধৈর্য ধরুন, আমাদের পাশে থাকুন, আমরা আছি, আমরা থাকবো। এবং আপনারা সবাই মিলে এখানে আছেন বলে আমরা এই লড়াইটা চালাতে পারবো। আপনারা জানেন, কোনো অপারেশনের পরে প্রায় পোস্ট অপারেটিভ পিরিয়ডে যেটা 3 সপ্তাহ শুকোতে লাগে, আমাদের ভাই বোনেরা স্পাইনাল অপারেশন করে দিয়ে এসছে। ওই সমস্ত কাপুরুষ কলকাতা পুলিশদের যাদের স্পাইনাল অপারেশন করে দিয়ে এসছে, তাদের কিন্তু মনে রাখবেন, শুকোতে গেলে, পুরো রিকভারি হতে গেলে মিনিমাম 3 সপ্তাহ লাগে। এই 3 সপ্তাহ আমাদের এটার ক্ষেত্রে অনেক বেশি লাগতে পারে, সেটা কিন্তু আপনারা অ্যাসিওর করুন, থাকবেন, আমরা থাকবো। আরো একটা ভয়ের কথা বলি, আমরা চিকিৎসা শাস্ত্রে একটুকু বুঝেছি, বাংলার মধ্যে সব থেকে যদি চারটে বিষধর সাপ থাকে, তার মধ্যে হচ্ছে চন্দ্রবোড়া, তারপর হচ্ছে কমন ক্রেট যেটা কালাচ বলি, তার যেটা হচ্ছে হ্যাঁ, কোবরা যেটাকে বলি, কোবরা বলি, আর আছে ব্যান্ডেড ক্রেট শাঁখামুটি। তার মধ্যে দুটো অলরেডি ফুটছে দাঁত বার করে, কালকে দাঁত বার করার ছিল, বার করবে না। আপনারা যদি সজাগ থাকেন, ওরা দাঁত আমরা ভেঙে দেবো। এবার আমরা আপনার পাশে থাকুন, আমরা লড়াইটা চালিয়ে যেতে চাই আপনাদের সঙ্গে নিয়ে। আমি আজকে সত্যিকারে বাবা হিসেবে খুব লজ্জিত, কি সমাজের কাছে আমি আমার ছেলে মেয়েদেরকে, আমার নাতি নাতনিদের রেখে দিয়ে যাচ্ছি। আমি এটা রাখতে চাই না। আমি আমার ক্ষুদ্র প্রতিবাদ আমি এখানে এসে করতে পারলাম। আমি আবেগে এখানে চলে এসেছি। আমি এই বলে আমি শেষ করছি। আপনারা সবাই থাকুন, আমরা সবাই লড়বো যতক্ষণ না জাস্টিস পাচ্ছি। শুভরাত্রি, নমস্কার।